পরিবেশ প্রচুর খারাপ, পরিবেশ পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। পরিস্থিতি প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। আমরা আছি বাংলাদেশ বিশ্বের বর্ডারে। আমাদের দেশের, আমাদের ইন্ডিয়ার গম যা বাংলাদেশিরা কাটছিল, আমরা বাধা দিতে যাওয়ায় আমাদের উপরে হামলা। পরিস্থিতি কোনো কন্ট্রোল আনা যাচ্ছে না।
এই এই মনে আর ঘেরে নিবে, এই মনে এদিকে রাখ, এই মনে ঘেরে নিবে।
দেখতে পাচ্ছেন ওদের দিক থেকে সব ইট পাথর ছুটছে ওরা।
Malda র ভারত বাংলাদেশ সীমান্ত বৈষ্ণবনগর থানার সুখদেবপুরে নতুন করে উত্তেজনা। বাংলাদেশিরা ঢুকে পড়ে ভারতে। এরপর ভারতীয় গ্রামবাসী ও বিএসএফ তেড়ে গেলে সেখান থেকে তারা পালিয়ে যায়। সুখদেবপুর গ্রামবাসীদের অভিযোগ, বাংলাদেশিরা তাদের ফসল রাতের অন্ধকারে কেটে নিয়ে গেছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিএসএফদের সঙ্গে নিয়ে ফসল কেটে নিয়ে যাওয়ার জায়গা দেখাতে গিয়েছিলেন গ্রামবাসীরা। অভিযোগ, ঠিক সেই সময় ওপার বাংলার বিজিবিদের সহযোগিতায় বাংলাদেশিরা তাদের উপর হামলা করে, ইট পাটকেল ছোড়া হয়, এমনকি বিএসএফদের উপরেও হামলা করা হয় বলে অভিযোগ। পরে সুখদেবপুরের গ্রামবাসীরা একত্রিত হয়ে জমায়েত হতে শুরু করলে পালিয়ে যায় বাংলাদেশিরা। আর এই ঘটনাকে ঘিরে আবারও উত্তেজনা ছড়িয়েছে সীমান্ত এলাকায়।
ওপারটা বাংলাদেশ নাকি সব? দিকে আছে, ও নিচের দিকে আছে। ঘন্টু।
ঝন্টু।
মারছে মারছে পাবলিক।
वो दे दो जैकेट, जैकेट जैकेट लड़की थी थी, थी वो भी जैकेट दे दो।
হুম হুম বেশি।
সকালবেলা ওই এই এই কন্যারে গেছিল জল ছাড়তে, দেখে তো গম কেটে নিয়ে পালাচ্ছে। ওদেরকে বলছে যে গম কেন কেটে নিয়ে যাচ্ছ? ওদের বিজিবি যে আছে তারা কোনো সাপোর্ট মানে সাপোর্ট করে দিয়ে কাটছে। ওরা ছিলই বর্তমানে, যখন তেড়ে নিয়ে গেছে তখন তো পাশে যেহেতু গ্রাম, তখন গ্রাম থেকে সব হাঁস লাঠি নিয়ে চলে এলো, দিয়ে দুটো মেশিন নিয়ে চলে গেছে। বিএসএফও আমাদের পাথর লেগেছে বিএসএফ কে, ও থামাচ্ছে, ওরা সাপোর্ট করছে বিজিবি ওয়ালারা বাংলাদেশের পাবলিককে। বাংলাদেশ পাবলিক বারবার করে চলে আসছে। তো এইভাবে চলছে এই জামাল এখন পর্যন্ত। হ্যাঁ, ও বিজিবি উস্কানি দিচ্ছে, ওরা সম্পূর্ণ সাপোর্ট করছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.